হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বারবার দরখাস্ত দেওয়া হয়, বারবার দরখাস্ত জমা হয়, হুজুর, মদিনার মুনাফিকেরা, মদিনার ইহুদিরা সমালোচনা করে। কিসের সমালোচনা? মসজিদে নববীর যেই মুয়াজ্জিন, কণ্ঠ ভালো না, উচ্চারণও শুদ্ধ না, দেখতেও সুন্দর না, বংশও তো ভালো না। মুসলমানের মুয়াজ্জিন দোষ ধরে আঙুল তুলে রাখে, আমাদেরকে বিভিন্নভাবে খোঁচাখাচি করে। ওগো নবীজি, অন্য কাউকে দিয়ে কি আজান দেওয়ানো যায় না? কয়েকবার নবীজির কাছে বারবার বলার পরে এশার নামাজের পর আমার আপনার পয়গম্বর বলেন, বেলাল, ফজরের সময় তুমি আজান দিও না, ফজরের আজান তুমি দিও না, অন্য কেউ দিয়া দিবে, তোমরাই ঠিক করে নাও কে আজান দিবে। রাত গভীর হয়ে গেল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম নাই, ঘুম আসে না। জায়নামাজে বসেই চোখের পানি ছাড়েন আর কান্দেন, প্রভু, তোমার নামে ডাক দিতাম, মানুষ সমালোচনা করে, গোলাম বংশ বলে, মানুষে সমালোচনা করে, আমি কালো বলে, উচ্চারণও সুন্দর না, কণ্ঠও সুন্দর না। যেই দোষের কারণে আজান দেওয়া বন্ধ হইল, একটা দোষও আমার কারণে না, সব তোমারই দেওয়া। একজন মানুষ দুনিয়াতে জন্মগ্রহণ করেন, বংশ নির্বাচন নিজে করেন না আল্লায় পাঠান? বংশ নির্বাচন যদি নিজের হাতে থাকতো, তাহলে সৈয়দ বংশ, চৌধুরী বংশ ওগুলি ছিল। সুতরাং এই দুনিয়ার জমিনে কাকে আল্লাহ কোথায় পাঠাবেন, এটা আল্লাহ নির্বাচন করেন। 2 নাম্বার, মানুষ কালো হোক, সুন্দর হোক, এটা জমিনে বন্টন হয় না। আল্লাহ যাকে ইচ্ছা যেমন তারে বানান তেমন। কণ্ঠস্বর তুমি যারে যেমন দিয়েছ, উচ্চারণ দুইটা কারণে ওনার জবানে সঠিক উচ্চারণ পাওয়া যাইত না। একটা হলো ওনার আঞ্চলিকতা, 2 নাম্বার কাফেরদের নির্যাতন এতই বেশি ছিল ঈমান আনার কারণে, এক সময় গরম লোহা ওনার জিহ্বায় ঢুকায় দেওয়া হয়েছিল।
আশহাদু আন্না, আশহাদু আল্লাহ, এই যে আশহাদুর শিন উচ্চারণ হইত না, শিনের ক্ষেত্রে সিন উচ্চারণ করতেন, আসাদু কইতেন। আঞ্চলিকতার কারণেও অনেক সময় উচ্চারণে ভুল হয়। আমাদের দেশেও আছে, দেখবেন তালব্য শ উচ্চারণ সদরঘাট ঢাকার দিকে গেলে পাবেন না, শনিবার শনিবার আছে না? না, শিক্ষার অভাব নাই, শিক্ষিত, কিন্তু আঞ্চলিকতা হইল শনিবার সকাল সিন্নি দিব, এরকম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুরূপ আঞ্চলিকতা। 2 নম্বরে জিহ্বা ছিল আক্রান্ত, উচ্চারণ হয় না, এটা সমালোচনা হইত। ফজরের আজান হইল, নামাজ হয়ে গেল, যথারীতি সাহাবায়ে কেরাম নামাজ পড়ে পড়ে যার যার মতোই চলছেন। হঠাৎ জিবরাইল আমিনের আগমন। ওগো পয়গম্বর, আজকে কি মসজিদে নববীতে আজান হয় নাই? আল্লাহু আকবার বলেন। আল্লাহর নজর দুনিয়াদারির ক্ষেত্রে, চাকচিক্যের ক্ষেত্রে নয়, মহান আল্লাহ পাক নজর করেন মানুষের কলব অন্তরে। মসজিদে নববীতে আজান হবে না কেন? অন্য দিনের তুলনায় শুদ্ধ উচ্চারণে আজান হয়েছে। ঠিক আছে, শুদ্ধ উচ্চারণে কেন আজান হবে না? আজান তো হয়েছে। জিবরাইল আমিন বলেন, আল্লাহ আমাকে পাঠাইছেন, প্রতিদিন মসজিদে নববীর আজানের আওয়াজ শুধু দুনিয়ায় সীমাবদ্ধ না, আল্লাহর আরশের নিচে গিয়ে ধাক্কা লাগে আওয়াজ। আয়াত নাজিল হয়ে গেল, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জমিনের মধ্যে দুনিয়াদারির ক্ষেত্রে দুনিয়ার চাকচিক্য দিয়া সম্মানী না, আল্লাহর কাছে সম্মানী সেই জন তাকওয়া অর্জন করেছে যেই জন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। প্রথম নাম্বার কথা, জমিনে সম্মানী কারা? ইমানওয়ালা যারা। কাফেরদের নিয়ে আমাদের কোনো হিসাব নিকাশ নাই, এদের ইমানেই নাই। আল্লাহর দেয়া নিয়ামত ভোগ করে আল্লাহকে মানে না, এদের নিয়ে কোনো কথাই নেই। ওরা প্রাণী কুকুরের চেয়েও নিকৃষ্ট। একটা কুকুর কাফেরের চেহারার দিকে তাকায়, আফসোস করে আর বলে, আশরাফুল মাখলুকাত হইলি, মালিক চিনলে না।
মানুষ হয়ে জন্ম নিলে, মালিক চিনলে না, প্রাণীর চেয়ে নিকৃষ্ট। মুমিন মুসলমান যারা, সম্মান ইজ্জতের মালিক তারা। তো ইজ্জত এবং সম্মান যে আমরা একে অপরকে দিব কিসের ভিত্তিতে? যার বাড়িটা বড়, না, বড় বাড়ির নিচে ঘুমাতে পারে, আমল কি পরিমাণ আছে সেটা দেখতে হবে। মুমিন মুসলমানের সমাজে, আমাদের সমাজে পারস্পরিকভাবে ইজ্জতওয়ালা সে, আমলওয়ালা সে, সম্মানের অধিকারী সে, মর্যাদার অধিকারী সে, আমলওয়ালা যে। সেই হিসাবে যদি আমরা সমাজ সাজাতে পারি, শান্তির সমাজ আশা করা যায়। 2 নম্বর ঘোষণা, আল্লাহ পাক বলেন,
يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে মুমিন মুসলমান, কাফেরদের তুলনায় তোমরা ইজ্জতওয়ালা, তোমাদের মর্যাদা বাড়াইলাম। তবে তোমরা জেনে রাখো, তোমাদের মধ্যে সম্মানী তারা, আমার দেওয়া ইলিম পাইল যারা। সুবহানাল্লাহ কইতেন না? প্রথমে বলেছিলাম একজন মুমিনের মর্যাদা কি? মুমিন যতদিন জমিনে থাকবে, জমিনে একজন ইমানদার যখন চলাফেরা করে, একজন মুমিন যখন জমিনে হাঁটে, সমস্ত মাখলুক তার জন্য দোয়া করে। মুমিন যখন জমিনে হাঁটে, সমস্ত মাখলুক, এমনকি গর্তের পিপীলিকা সহ তার মাগফিরাতের দোয়া করে। মুমিনগণের মধ্যে মর্যাদা বেশি তার, আল্লাহর দেওয়া ইলিম পাইল যারা। কি পরিমাণ মর্যাদা আলেম ওলামার! উলামায়ে কেরাম যখন জমিনে হাঁটেন, শুধু মাখলুকাতের দোয়া পান তা না, মাখলুকাত তো দোয়া করবেন, মুমিন হিসাবে মাখলুকাতের দোয়া পাইবেন, আল্লাহর দেওয়া ইলিম পাওয়ার কারণে এই ইলিমওয়ালা যখন জমিনে বিচরণ করেন, কোন জনপদে যখন প্রবেশ করে, হাঁটাহাঁটি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মানে, তার মর্যাদা, তার ইজ্জতে, তার সম্মানে এলাকার কবরের গুরুস্থানের মুর্দেগানের আযাব থামায়া দেন। সুবহানাল্লাহর আওয়াজ।
আল্লাহর দেওয়া ইলিম অর্জনের আশায় যখন শুধু ভর্তি হলো মাদ্রাসায়, মুসলমানের সন্তান, ইমানওয়ালার সন্তান, তালেবে ইলিমের কাতারে শুধু নামটা লেখাইল। তালেবে ইলিম যখন জমিনে বিচরণ শুরু করে, আল্লাহর পয়গম্বর ঘোষণা করেছেন, ইন্নাল মালাইকাতা তাদাউ আজনিহাতাহা রিযা লিতালিবিল ইলম। তালিবে ইলম যখন রাস্তায় হাঁটে, ফেরেশতারা তাদের পায়ের নিচে পাখা বিছায়া দেয়। নবীজি একথাও তো বলতে পারতেন, পাখা দিয়ে ছায়া দেয়। ছায়ার কথা না বলে পাখাগুলো পায়ের নিচে বিছায়া দিয়া এই কথা কি বুঝাইলেন? হে ইমানদার মুসলমান ভাইয়েরা, তালেবে ইলিম তার মর্যাদা কত, নবীজি হাদিস দিয়ে সেই মর্যাদা বুঝালেন। তালেবে ইলিম যখন আল্লাহর কালাম হাসিলের জন্য মাদ্রাসায় ভর্তি হয়ে যায়, তার মর্যাদা আল্লাহর কাছে এতটাই বেড়ে যায়, মহান আল্লাহ এই মানুষটার মর্যাদা বাড়ায়া দেন। তার পোশাক সুন্দর না, গরিবের সন্তান, তাও তালিবে ইলিমের কাতারে নাম লেখানোর কারণে তার পায়ের ধুলা ফেরেশতাদের পাখা বরাবর। আলেমদের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন উলামায়ে কেরামের মর্যাদা বাড়ায়া দিছেন। আলেম যখন জমিনে বিচরণ করেন, মুর্দেগানের আযাব বন্ধ হয়ে যায়। রে ফেরেশতারা, আযাব থামায় দাও, জমিনের উপরে দামি মানুষের বিচরণ। আলেম ওলামা যারা, তোমাদের মধ্যে, রে মুমিন সমাজ, তোমাদের মধ্যে সম্মানী তারা। এই আলেম ওলামাগণ যখন দুনিয়া থেকে বিদায় হবেন হাসরের মাঠে, ওইখানে আল্লাহ কি মর্যাদা দিবেন? মুমিনগণকে ইমানের বদলায় দিবেন জান্নাত, আলেমগণকে ইলিমের বদলায় দিবেন সুপারিশের এজাজত। যার মর্যাদা যেই মানের, সুপারিশ করবে সেই মানের। সুপারিশটা যে হবে কিসের ভিত্তিতে? রক্তের সম্পর্কে যে না, না, হাসরের মাঠে সুপারিশ হবে মানসিক সম্পর্ক, অন্তরের টানে আন্তরিক সম্পর্কের খাতিরে। নিজের বংশে জন্ম নিয়েছে, আলেমের সাথে বিয়াদবি, এমন ঘটনা আছে? আছে না নাই? ভালো করে মনে রাখবেন, আল্লাহর কাছে শুকরিয়া, তিনি দয়া করে মুমিন মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, সহজে ইমানওয়ালা হলাম। এখন আমার আপনার দায়িত্ব ইমানের পাহারাদারি করে ইমান লইয়া দুনিয়া ছাড়া।
রে যুবক ভাইয়েরা, কান পেতে শোনো, শয়তানের বহুমুখী চক্রান্তের মধ্যে একটা চক্রান্ত, আলেমদের সমালোচনা যদি তোমাদেরকে দিয়া করাতে পারে, আলেমদের ব্যাপারে বিদ্বেষ পোষণ যদি অন্তরে বসাইতে পারে, সে কিন্তু সফল হবে। কেন জানোনি? সারা জীবন একজন মানুষকে আমল থেকে দূরে রাখলো, নামাজ থেকে দূরে রাখলো, যেই পরিমাণ খুশি হবে, সারা জীবন আমল থেকে ধোঁকা দিয়া বিরত রাখার কারণে যতটুকুন খুশি হয়, এর চাইতে বেশি খুশি হয় যদি ইমান হারা করতে পারে। আলেম ওলামার মর্যাদা আরেকটু অনুমান করেন। মানুষ বানাইছেন আল্লাহর ইবাদতের জন্য, নবীগণকে পাঠাইছেন আল্লাহর ইবাদতের জন্য। নবীগণের দরজা বন্ধ, নবীওয়ালা কাজের দায়িত্ব কাদের? মহান আল্লাহ পাক ইলম দিয়েছেন যাদের। নবী নাই, নাই বেন। রসুল বলেন, কোরআন হাদিস রেখে গেলাম, ধরে রাখবে যতদিন, পথ হারা হবে না। কোরআন হাদিস যে রেখে গেলাম, এটা এমনিই না, একটা দলকে দিয়ে গেছেন পাহারাদারির দায়িত্ব। এই দলটা কারা? আলেম ওলামা যারা। নবীগণের জামাত আল্লাহ যেইভাবে নির্বাচন করেছেন, আলেমদের জামাতও সেইভাবে নির্বাচন করেছেন। নবীগণের জামাত নির্বাচন করার দায়িত্ব যদি জমিনে দেওয়া হইত, কাফেররা বাদ দিলাম, তাদের নিয়ে আলোচনা নাই, আমরা যারা আল্লাহ বিশ্বাস করি, মুমিন মুসলমান, আমাদেরকেই যদি দায়িত্ব দিতেন যে একজন নবী বানাও, আমরা তো ফুলের মতো চরিত্র, ফুলের মতো পবিত্র কইয়া মিছিল দিয়া মন মতো মানুষ নবী বানায় বয়ে থাকব। এজন্য আল্লাহ পাক মানুষ পাঠাইছেন ইবাদতের জন্য, আল্লাহ নিজে নির্বাচন করে নবী পাঠাইছেন ইবাদত শিখানোর জন্য। নবী নির্বাচনের দায়িত্ব জমিনে দেন নাই, আল্লাহ রাখছেন। ঠিক তেমনি ওলামায়ে কেরাম, আলেম ওলামা, হাফেজ আলেম হবে ওই মানুষ আল্লাহ পছন্দ করবেন যে মানুষ।
আল্লাহ পাক যাকে ভালো মনে করেন, যার মঙ্গল চান, তাকে ইলিমওয়ালা বানান। আল্লাহ যার মঙ্গল চান, তারে দৌলতের মালিক বানান, এই কথা বলেন নাই। দৌলতের মালিক তাদেরকে বানান যাদেরকে দিয়া পরীক্ষা করতে চান, এই কথা আছে। কখনো কখনো মানুষকে আল্লাহ পাক মাল দিয়ে পরীক্ষা করেন, কখনো ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন, তাও নির্দিষ্ট একটা সময়ের জন্য। 40 বছরের জন্য 5 আল জমিনের মালিকানা দিলাম, দেখি তুমি করো কি। 5 বছরের জন্য ক্ষমতার একটা চেয়ার দিলাম, দেখি তুমি করো কি। যদি এই ক্ষমতা বা মাল আল্লাহর দেওয়া যায়, এটা যদি ভুলে যায়, মাল আমার আন্ডারে যতটুকু আছে এটা আমার না, আল্লাহর দেওয়া। ক্ষমতা যার কাছে যেটা আছে এটা তার না, আল্লাহর দেওয়া। এই কথাটা মনে থাকবে যতদিন, সোজা পথে চলবে ততদিন। ভুলে যাইব যখন, পথ হারাইব, তখন ক্ষমতার ব্যবহার মন মতো চলব, সম্পদের ব্যবহার মন মতো চলব। ধন দৌলত আল্লাহর দেওয়া, এই কথাটা যদি তার মনে থাকে, যাত্রা গানোর টাকা দিত না। ধন দৌলত আল্লাহর দেওয়া, এই কথা যদি মনে থাকে, অন্যায় পথে উৎসাহিত করবে না, তার দৌলত ব্যবহার করবে না। তার ক্ষমতাটা যে আল্লাহর দেওয়া, এই কথা যদি তার মনে থাকে, মাজলুমের উপর জুলুম করবে না, দুর্বলের উপরে মন চাহি ক্ষমতা প্রয়োগ করবে না। যখনই ভুলে যাবে যে আল্লাহর দেওয়া, তখনই মন মতো খরচ করব, মানুষের উপরে জুলুম করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছ থেকে ছিনিয়ে নেন যখন, আছাড় দেন তখন এমন ভাবেই দেন, তার অপরাধটা যেমন, আছাড়ও খায় তেমন। ইলিমওয়ালারা আল্লাহ পাক রব্বুল আলামিন যার কল্যাণ চান, এটা পরীক্ষা করার জন্য ইলিম দেন, এ কথা বলেন। আল্লাহ যার মঙ্গল চান তাকেই আল্লাহ ইলিম করে, ইলিম দান করে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আপন চাচা, রিশতায় কি চাচা ছোট না বড়? আপনারা এমনি জামডি মারছেন, ঠুট যেমনি লাগাইছেন, একটু সুরানি তো লাগবো, একটু হুঁ হা উত্তর দিয়ে। চাচার মর্যাদা কম না বেশি?
নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে এক লোক জিজ্ঞাসা করেছেন, আপনি বড় না মুহাম্মদ বড়? উনি এক কথায় উত্তর দিয়েছিলেন, মুহাম্মদ অনেক বড়, বয়স আমার বেশি। এই কথাটা বলার উদ্দেশ্য হলো, আমাদের সমাজে সম্মান মর্যাদা যেইভাবে মুমিন মুসলমান পারস্পরিক আমরা বুঝি না, কার সম্মান কতটুকু, আলেম ওলামাদের ইজ্জত মর্যাদাও বুঝি না। আব্বাস রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, মুহাম্মদ অনেক বড়, বয়স আমার বেশি। বোঝা গেল বয়সে বড় হয় না, ইলম আমলে বড় হয়। বয়সে কম, আল্লাহর দেওয়া ইলিম পাইছে না। মানব সমাজ, মুসলিম সমাজে দুইটা কথা। এক নাম্বার, তামাম দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে সম্মানী তারা ইমানওয়ালা যারা। 1000 কাফের এখানে দাঁড়াইছে, তাদেরকে চেয়ার থেকে উঠে বা বসা থেকে উঠে বা কোনো কারণে যে কোনো তরিকায় সম্মান দেওয়া এই মুমিনের জন্য জরুরি না, কারণ আল্লাহর পক্ষ থেকে সমস্ত কাফেরের তুলনায় মুমিনের সম্মান দেওয়া হয়ে গেছে। মুমিন মর্যাদাবান। 1000 মুমিন একসাথে বসা, এর মধ্যে একজন আলেম আছে। আলেম দাঁড়ায়া মুমিনকে সম্মান দিতে হবে তা না, মুমিনগণের কাছে আলেম সম্মানী ঘোষণা আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়ে গেছে। আমাদের সমাজে এটা না বোঝার কারণে অনেক বয়স্ক মানুষ মসজিদের ইমামের সাথে দাড়ি সাদা এই বলে সাদা দাড়ির পাওয়ারে আলেমের সাথে বেয়াদবি করে বসে। এই জন্যই কথাটা বলা। আলেম ওলামাদের সাথে যদি কেউ মানসিক সম্পর্ক করতে না পারে, তার ভবিষ্যৎ খারাপ হয়। বয়স আপনার বেশি, কিন্তু আল্লাহর দেওয়া ইলিম পাইলেন যিনি, মূলত সম্মানের মালিক তিনি। তবে হ্যাঁ, যিনি ইলিম পাইছেন, হাফেজ আলেম চেয়ারে বসা আছেন সম্মানের জায়গায়, এই সময় যদি একজন মুরব্বী মানুষ, আত্মীয়ই হোক দূরেই হোক, বয়স্ক মানুষ এখানে আসেন, উনি দাঁড়ায় তাকে বসতে দিতে হবে, এটা ওনার উপর জরুরি না, কারণ উনি সম্মান পাইছেন আল্লাহর পক্ষ থেকে পাওয়া। ওনার ব্যাপারে এই ধারণা করা যাবে না যে তার ভিতরে বেয়াদবি। আলেম সম্মান, আলেমের সাথে সম্মান দেওয়া, আল্লাহর দেওয়া ইলিম পায় উনি সম্মানী হয়েছেন। মুরব্বীকে উঠে যদি সম্মান না দেন, কেউ এই ধারণাই করবেন না বেয়াদবি, উনি উনার জায়গায়। তবে হ্যাঁ, যদি উঠে সম্মান দিয়া দেন তখন কি? কেউ যদি ইলিম পায়া মর্যাদাবান হইছেন, এটা তো ওনার আছে। ইলিমওয়ালা হওয়ার পরে যদি আদবওয়ালাও হয়, বয়সে বড় বাবার সমান মুরব্বী মানুষ, সেই হিসেবে যদি আদবও দেখান, আল্লাহ তারে মারিফতের দরজা দান করেন। মুমিন মুসলমানদের মধ্যে আমরা পরস্পরে সম্মান দিব তাদেরকে যাদের ইলিম মহান আল্লাহ পাক এতটুকুন দান করছেন, আমলওয়ালা যারা সম্মানী তারা। মুমিন মুসলমানদের মধ্যে আলেম ওলামা যারা, ইজ্জত মর্যাদার অধিকারী তারা। যুগে যুগেই ফেতনা মুমিন মুসলমানদের মধ্যে আসবে। আল্লাহর রসুল বলে গেছেন, বনি ইসরাইল 72 দল, আমার উম্মত অনুরূপ হবে। অনুরূপ মানে একটা পায়ের জুতা 5 ইঞ্চি বা 7 ইঞ্চি, ডান পায়েরটা 7 ইঞ্চি, বাম পায়েরটা এটা কয় ইঞ্চি হইব? সমান না? লম্বা সমান। হুবহু ওদের মতো, বরং একটা দল বেশি হবে। আহলে সুন্নাত ওয়াল জামাত। যুগে যুগে ফিতনা আসবে, দ্বীনের নামে চালাবে। মুমিন মুসলমানদেরকে ভুল পথে নেওয়ার জন্য শয়তান বিভিন্ন ধরনের চক্রান্ত, বিভিন্ন ধরনের দল সাজাবে। প্রত্যেকের দাবি থাকবে তারাও দ্বীনের কাজ করে, তারাও দ্বীনের কাজ করে। আল্লাহর রসুল বলে গেছেন, উম্মতে যখন এমন ফিতনা আসবে, সাধারণ মুমিন মুসলমান যারা, তোমরা লক্ষ্য রাখবে আলেমগণ কি বলেন। তোমরা আলেম ওলামাদের সাথে থাকবা। আলেম ওলামাদের সাথে কেন? যে তাদের কাছে লাইট আছে রাস্তা দেখার মতো, কোরআন হাদিস। এখন প্রশ্ন জাগে, উভয় দলে যদি আলেম থাকে তখন কি করা? উভয় দলেই যদি আলেম থাকে তখন লক্ষ্য করবা কোন দিকে ওলামায়ে কেরামের সংখ্যা বেশি। ব্যক্তি বা ছোট একটা জামাতকে শয়তান ধোঁকা দিতে পারে, বৃহৎ একটা জাতি, বিশাল একটা জামাতকে শয়তান ধোঁকা দিতে পারে না। বর্তমান বাংলাদেশে যেই একটা ফিতনা বিদ্যমান চালু, আপনারা দেখছেন, এই সাদিয়ানি ফিতনা মানুষকে ঈমান হারা করে ছাড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য, নবীগণ পাঠাইছেন ইবাদত শিক্ষা দেওয়ার জন্য। নবীগণের দরজা বন্ধ, সেই ইবাদতের শিক্ষার দায়িত্ব দিয়েছেন আসমানে নির্বাচিত নবীগণের পরের জামাত আলেমদের জামাত। জমিনে ইচ্ছা করলেই আলেম বানাতে পারবে না কেউ তার সন্তানকে, জমিনে ইচ্ছা করলেই হাফেজ বানাতে পারবে না তার সন্তানকে। আল্লাহ পাক যাকে দান করেন, একই বাবার পাঁচ সন্তান পাঁচজন হাফেজ হবে এমন ঘটনা সংখ্যায় কম। আল্লাহ যাকে কবুল করেন তাকেই ইলম দান করেন। বর্তমান সময়ে সাদিয়ানি ফিতনা এমন পর্যায়ে নিয়ে পৌঁছাইছে, মুসলমানের সন্তান যে সমস্ত যুব সমাজ আলেমদেরকে সম্মান দিত, যে সমস্ত সাধারণ মানুষ আলেমদেরকে ইজ্জত দিত, আজকে তাদেরকে মস্তিষ্ক বিকৃত করে আলেমদের বিরুদ্ধে দাঁড় করাইয়া দিছে। আলেমদের বিরুদ্ধে দাঁড়াইলো, তার ইমান রইল কোথায়? এই বিবেক বিবেচনাই তো তাদের নেই। ইমান কিভাবে যায় আর ইমান কেমনে থাকে? আল্লাহর দেওয়া ইলিম পাইছে যারা, তাদের বিরোধিতা করে যারা, ওই মানুষগুলোর ইমান থাকবে কেমনে? শয়তান রঙিন চশমা পরাইয়া দিছে। 2017 সালের আগে এমন ফিতনা ছিল না। একই গ্রামে বসবাস করেন একজন সাধারণ মানুষ, যার জমা জমি 5 কেয়ার, আর এই গ্রামেরই আর একজনের যদি থাকে 5 আল, হাওরের ব্যাপারে মায় মাতাব্বরি, এই বিষয়ে যদি এই 5 কেয়ারওয়ালায় 5 আলওয়ালার সাথে গিয়ে টক্কর দেয় বা যায়, সহ্য হইত না তার। বিশ্ব বাজারে আন্তর্জাতিকভাবে আমাদের পার্শ্ববর্তী যেই রাষ্ট্র, আমাদের সুহৃদ মনে করবেন না, তাদের ভিতরের যেই চিন্তাটা, তাবলিগ জামাত চালু হলো নিজামুদ্দিন থেকে, বিশ্ব ইজতেমা হইলে বাংলাদেশের টঙ্গী কেন? বিশ্ব ইজতেমা হইলে হইতো ইন্ডিয়া। মূলত বিশ্ব ইজতেমা আমাদের বাংলাদেশে হয়, সারা দেশের মুসলমান দলমত নির্বিশেষে একটা জায়গায় গিয়া দোয়া মুনাজাতে সামিল হয়, মানসিক একটা প্রশান্তি লাভ করে। এই দ্বীনের বিশাল একটা কাজ, ওই কাজটাকে বিঘ্নতা ঘটানো হইল তাদের লক্ষ্য। একটা দলকে পয়সার বিনিময়ে লাইনচ্যুত করে, পথ হারা করে, এইরকম যদি বিশৃঙ্খলা দেশে লাগাইতে পারে, আন্তর্জাতিকভাবে এটাকে আরো বড় করে দেখাইবে। লক্ষ্য করে দেখবেন আপনারা মিডিয়াগুলোতে, মিডিয়া তো আরো আগেই হলুদ হয়ে রয়েছে, হলুদ মিডিয়া তো এমনি কয়, বিকৃত হয়ে রয়েছে আগে, ওদের পক্ষেই হাইলাইট করবে। বিশ্ব মোড়লদের সামনে যদি এটা প্রমাণ করতে পারে, দেশে বিশৃঙ্খলা শুধু এই জামাতের কারণে, ইজতেমার কারণে, তখন কি রায় আসবে? মানবতার পক্ষে রায় আসবে, বিশৃঙ্খলার দরকার নাই, ইজতেমা এখান থেকে বাতিল করো। এদের টার্গেট আমাদের দেশে, এই ছোট্ট একটা ভূখণ্ড বাংলাদেশে বিশ্ব ইজতেমা হবে, অ্যালার্জি শুরু হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুসলমানদেরকে সহি বুঝ দান করেন। সারা জিন্দিগি ভর যতদিন জিন্দা থাকবো আলেমদের সাথেই থাকবো, কোনো সাদিয়ানির কথায় কান বাড়াবো না। এই হিম্মত, এই স্লোগান আমাদের জবানে থাকতে হবে। কোনো সাদিয়ানিরা কোনো গ্রামের মহল্লার কোনো মসজিদে আলেম ওলামাদেরকে না মেনে দ্বীনের কাজ চলতে পারে না। যদি কেউ এই কথা বলে যে আলেমদের মেনে দ্বীনের কাজ কেন, তুমি মানবা না কেন? আলেমদেরকে না মেনে দ্বীনের কাজ করবা, তার মানে কি আলাদা কোনো কোরআন নাজিল হয়েছে নাকি? আলাদা যদি কোনো ইন্ডিয়া থেকে কোরআন নাজিল হয়ে থাকে, ওইটা আমরা দেখাও কোনটা লইছে। আলেম ওলামাদেরকে না মেনে জমিনে দ্বীনের কাজ করলে।